চোখের সামনে তাজমহল দেখার অনুভূতি একটা অন্যরকম। অনেক বছর ধরে ভেবেছিলাম তাজমহল দেখব দেখব, অবশেষে চলে আসলাম তাজমহলের সামনে। বন্ধুরা, আমি রয়েছি আগ্রায় তাজমহলের সামনে, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়, যেহেতু রোববার তীর্থযাত্রী এই তাজমহলে ঘুরে যাচ্ছে, তাই এত ভিড়। সাধারণত এত ভিড় হয় না, এখানকার দায়িত্ববান লোকেদের কাছে শুনলাম। এখন কদিন ধরে প্রচণ্ড ভিড় হচ্ছে, খুব ভালো লাগছে। বিকেল বিকেল রোদটা পড়েছে, একটা সুন্দর ইমেজ। ভিতরে প্রবেশ করব, দেখাবো ভিতরে কি দেখার আছে। তোমরাও আসলে আগ্রায় অনেক ঘোরার আছে, তার মধ্যে তাজমহল কিন্তু অবশ্যই আসবে, যেহেতু পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। আমরা এখন টিকিট কাটলাম, এই টিকিট কাউন্টার, এখানে 50 টাকার টিকিট আর 250 টাকার টিকিট। 50 টাকায় আপনি বাইরে ঘুরতে পারবেন আর 250 টাকায় তাজমহলের ভিতরে প্রবেশ করতে পারবেন। আমরা 250 টাকা করে টিকিট কেটেছি, ভিতরে প্রবেশ করব। যদি ভিতরের ছবি দেখানো যায় আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন। আর এই যে এই গেট থেকে কিন্তু তাজমহলে যেতে হবে। প্রচুর ঘুরতে হচ্ছে, প্রচুর কষ্ট। অনেকটা দূরে গাড়ি রেখেছি, টোটো করে 1 কিলোমিটার আসার পরে 1 কিলোমিটার হেঁটেছি, লাইন দিয়েছি, বিশাল লাইন দেখালাম। তারপরে চেকিংয়ের সময় সব কিছু নিয়ে নিচ্ছে। অনেকে দেখলাম সিগারেট, বিড়ি, পান সব কিছু জমা করে নিচ্ছে। ছোটো লোহার জিনিস থাকলেও লাইটার। এই এখন ঢুকছি তাজমহলের সামনে, আর ঢুকতে বাঁ সাইডে এরকম দেখতে পাচ্ছেন তাজমহলের বিভিন্ন সময়কার ছবি তুলে ধরা হয়েছে লাইটিংয়ের মাধ্যমে। তাজমহলে প্রবেশ করে ঠিক বাঁদিকেই প্রথমে দেখতে পারবেন লাইটিংয়ের মাধ্যমে তাজমহলের বিভিন্ন অংশ। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যেটা তাজমহলের প্রধান গেট মনে করেন, সোজা জলের সামনে ফটো তোলেন, সেটা কিন্তু তাজমহলের প্রধান গেট নয়। তাজমহলের প্রধান গেট উল্টো দিকে যমুনা নদীর তীরে, সেখানে কিনা শাহজাহান যমুনা নদী খেয়ায় পার করে তারপরে এই গেটটি থেকে তাজমহলে প্রবেশ করতেন, সেটাই তাজমহলের প্রধান গেট। তাজমহলের এই প্রধান গেটটি শাহী দরওয়াজা নামে পরিচিত ছিল।
তাজমহলের সামনে চলে এসেছি, আর কার্বন কপি রয়েছে এখানে, কিন্তু এটা হচ্ছে লাল তাজমহল, হোয়াইট নয়। ওই যে তাজমহল অরিজিনাল।
কুতুব মিনার ভারতের সবচেয়ে উচ্চতম মিনার। তবে জানলে অবাক হবেন, কুতুব মিনারের উচ্চতা 72 মিটার আর তাজমহলের উচ্চতা 73 মিটার। তাজমহলে ঢুকতেই প্রথমে সুন্দর একটা লাল গেট। এই গেট থেকে এন্টার করেই ভিতরে তাজমহল দেখব। চলো তোমাদেরও দেখাবো তাজমহল। আর এই জায়গাটা কিন্তু বিশাল বড়। যেমন আমরা তাজমহলের সামনে দেখি ফটোতে একটু জায়গা, কিন্তু তা নয়, তার আগে অনেকটা জায়গা, অনেক স্পেস রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে অনেক লোক থাকে আর খুব ভালো লাগবে। এখানে কিন্তু অনেক টিয়া পাখি তোমরা দেখতে পারবে, যেগুলো গাছের মধ্যেই রয়েছে। এখানে আসলে সময় নিয়ে আসবে, ফটো তোলার জন্য বেশ ভালো। তাজমহল নির্মাণে শুধু 22,000 শ্রমিক লাগেনি, 1000 হাতিও লেগেছিল, যা রাজস্থানের বিভিন্ন জায়গা থেকে পাথর বয়ে এনেছিল। তাজমহলের ভিতরে কোনো লাইট নেই। প্রাচীনকালে তাজমহলে কিছু চুনি পাথর ছিল, যার মাধ্যমে সূর্যের আলো পড়ে সম্পূর্ণ আলোকিত হতো। 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় ইংরেজরা তাজমহলের সমস্ত মূল্যবান ধাতু পাথর নিয়ে যান। এমনকি তাজমহলের চূড়ায় যে সোনার ফলকটি ছিল, সেই ফলকটিও ইংরেজরা চুরি করে নিয়ে যান। বর্তমানে যেটি দেখতে পান সেটি পিতলের তৈরি চূড়া। লক্ষ্য করলে দেখতে পারবেন তাজমহলের রং সারাদিন পরিবর্তন হয় সূর্য এবং চাঁদের আলোর জন্য। কখনো সোনালি, কখনো লাল, কখনো হলুদ, কখনো সাদা বা কখনো কালো, আবার কখনো তাজমহলটিকে নীলাভ মনে হয়। তাজমহলে যে চারটি পিলার রয়েছে লক্ষ্য করলে দেখতে পারবেন পিলারগুলো বাইরের দিকে সামান্য হেলানো রয়েছে। এর একটাই কারণ, ভূমিকম্প হলে যেন প্রথমে প্রভাব এই পিলারে পড়ে এবং পিলারটি ভেঙে যেন তাজমহলে না পড়ে, বাইরের দিকে ভেঙে পড়ে। শাহজাহানের 14তম সন্তান প্রসবের সময় মমতাজের মৃত্যু হয় বোরহানপুরে মমতাজের বাড়িতে। সেখানেই প্রথমে তাকে সমাধি দেওয়া হয়। পরবর্তীকালে সেখান থেকে তুলে এনে সমাধি দেওয়া হয় তাজমহলের পাশে একটি বাগিচায়। সম্ভবত 1653 সালে তাজমহল নির্মাণের সময় সেখানেই ওই বাগান থেকে মমতাজের সমাধি তুলে তাজমহলের একেবারে গ্রাউন্ড ফ্লোরে রাখা হয় এবং তার বাঁদিকে রাখা হয় শাহজাহানের সমাধি। বর্তমানে তাজমহলে আপনারা প্রবেশ করেই মমতাজ যে সমাধি দেখেন এবং তার বাঁ সাইডে শাহজাহানের যে সমাধি দেখেন সেটি আসল নয়, সেটি দোতলায় রয়েছে এবং গ্রাউন্ড ফ্লোরে রয়েছে অরিজিনাল শাহজাহান এবং মমতাজের সমাধি।
কেমন লাগছে তাজমহলে এসে?
অসাধারণ, কিন্তু একটু ভিড়টা কম হলে ভালো লাগতো। আজ সানডে, তাই প্রচণ্ড ভিড়। কি করা যাবে, এসে গেছি।
ভালো লাগছে?
খুব ভালো।
তাজমহল নির্মাণের পর শাহজাহান প্রধান ইঞ্জিনিয়ার এবং কিছু প্রধান কারিগরদের হাত কেটে নিয়েছিলেন, যাতে তাজমহল দ্বিতীয়বার পৃথিবীর বুকে আর সৃষ্টি না হয়। মমতাজের প্রতি ভালোবাসার প্রমাণ দিতেই শাহজাহান হাত কেটে নিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এটি ভালোবাসার অন্যতম নিদর্শন। তাজমহলের নকশা, তাজমহলের দেওয়ালের কাজ, তা থেকেই শাহজাহানের শিল্পীমন বোঝা যায় এবং মমতাজের প্রতি যে ভালোবাসা এই তাজমহল সৃষ্টি, তা থেকে শাহজাহানের ভালোবাসাও বোঝা যায় এবং হাত কাটার পর বোঝা যায় এই ধরনের ভালোবাসা পৃথিবীর বুকে ইতিহাস হতে চায়। তাই শাহজাহানের ভালোবাসা আজও পৃথিবীর বুকে ইতিহাস হয়ে আছে। শাহজাহান তার ভালোবাসার নিদর্শন বোঝাতেই এক এবং অদ্বিতীয় এই সুন্দর তাজমহল সৃষ্টি করেছিলেন এবং দ্বিতীয় কোনো তাজমহল পৃথিবীর বুকে না সৃষ্টি হয় সেই জন্যই কারিগরদের হাত কেটে নিয়েছিলেন। তাই আজও তাজমহলের দিকে তাকালে বা তাজমহলের দেওয়ালে কান পাতলে শোনা যায় শুধু ভালোবাসা বা সৌন্দর্যের প্রতীক নয়, শোনা যায় অনেক কারিগরের কান্না, দেখা যায় অনেক কারিগরের রক্তের লাল দাগ। এত কিছুর পরেও তাজমহল সৌন্দর্যের প্রতীক এবং পৃথিবীর ইতিহাসে সপ্তম আশ্চর্য। তাজমহলের ঠিক সামনের দিকে আমরা এই কুয়োটি দেখতে পেলাম, যার মধ্যে বিন্দুমাত্র জল নেই। সত্যি খুব ভালো লাগছে। তোমরা যদি আগ্রায় আসো কখনো, এই তাজমহল কিন্তু একদম মিস করবে না। খুব সুন্দর, চোখের সামনে দেখে যে এতটাই ভালো লাগছে, এত সুন্দর কাজ। আর আপনাদের সঙ্গে কিন্তু সম্পূর্ণ শেয়ার করতে পারলাম না, কারণ ভিতরে আমাকে মোবাইল নিয়ে ঢুকতে দিল না, আমাকে নয় কাউকেই মোবাইল নিয়ে ঢুকতে দিল না, কোনো প্রকার ফুটেজ তুলতে দিল না তাজমহলের ভিতরে। তাই বাইরে থেকেই যতটুকু সম্ভব তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। একটা অন্য ধরনের অনুভূতি, অন্য ধরনের আনন্দ। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। কোনো কিছু জানবার হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।
আর এই তাজমহলে ঢোকার কিন্তু অনেকগুলো গেট, ওইদিকে একটি গেট, ওইদিকে একটি গেট, আর আমরা মূল প্রবেশদ্বার ওই গেট থেকে ঢুকেছিলাম। বলে দিচ্ছি টিকিট মূল্য 50 টাকা বাইরে ছবি তোলা ফটো তোলার জন্য, আর ভিতরে মমতাজের সমাধি দেখতে চাইলে 250 টাকা দিয়ে টিকিট কাটবে। মিউজিয়ামের ভিতরে অনেক কিছু দেখতে পাবে, আমি যদি দেখতে পারি তবে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি শুনেছি নাকি ভিতরে মোবাইল অ্যালাউ নেই। দেখি কতটা কি সম্ভব হয়ে ওঠে। খুব সুন্দর লাগছে, তাজমহলের সামনে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে আমি, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটা আমার বেশি ভালো লাগছে। এখানে আসলে অনেকটা সময় নিয়ে আসবে, ওখান থেকে ফটো তুলতে পারবে, ওখান থেকে ফটো তুলতে পারবে। আর এখানে কিন্তু ক্যামেরাম্যানরা ঘুরে বেড়ায়, পার ফটো 50 টাকা করে নেয়, সঙ্গে সঙ্গে তুলে সঙ্গে সঙ্গেই ফটো দিয়ে দেবে তোমাদেরকে। পার কপি নেবে 50 টাকা। মোবাইল আছে কিন্তু তাও তুললাম, কারণ এসব স্মৃতি থেকে যাবে চিরজীবনের জন্য। আর এমনি যদি মোবাইলে তুলে রাখি সে ফটো আর বাঁধানো হয় না, তাই 50 টাকার বিনিময়ে আমরাও 6টা ফটো তুললাম, টোটাল 300 টাকা দিয়ে। তাই আসলে একটা দুটো ফটো অবশ্যই তুলবে, কিপটেমি করবে না, আর অবশ্যই সময় নিয়ে আসবে কিন্তু।
সন্ধ্যার তাজমহল কালো, রাতের তাজমহল নীলাভ, ভোরের দিকে গোল্ডেন এবং তারপরে হলুদ, এবং দুপুরের দিকে তাজমহল সাদা। বর্তমানে আপনারা কালো তাজমহল দেখছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন।